আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার আম্মা ইফতারের জন্য কাবলি ছোলার ঘুগনি বানালো। তো আজকে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করাই যাক। খেতে এতটাই সুন্দর হয়, মজার হয়, বলার না, দারুণ স্বাদের হয় এটা। তো ভিডিওটা পুরোটাই শেষ পর্যন্ত দেখে যাবেন, আশা করব অনেক ভালো লাগবে। আর এটার লুকটা কেমন হয়েছে সেটা তো দেখতেই পারছেন। তো প্রথমেই একটু দেখিয়ে দিলাম। তো দেখুন, এখানে আগে থেকেই কাবলি ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন সুন্দরভাবে ভিজে একদম ডাবল সাইজ হয়ে গেছে। কাবলি ছোলার সাইজটা এতটাই সুন্দর হয়, বড় হয়, খুব সুন্দর লাগে। তো দেখুন, পরিষ্কার জলে এটাকে ধুয়ে নিব। আর এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা আলু, আলুটাকে কুচি করে নিয়েছি। এখানে আপনারা আলুটা কমও দিতে পারেন, আমি আলুটা একটু পছন্দ করি, তার জন্য আম্মা আলুটা একটু বেশি দেয়, বেশ ভালো লাগে খেতে। আর এখানে দেখুন কাঁচা লঙ্কা কুচি নিয়েছি আর পেঁয়াজ কুচি। আর একটা প্রেশার কুকারে এখানে অল্প একটু জল দিয়ে দিব। এবার ওর মধ্যে মানে জলের মধ্যে দিয়ে দিব অল্প একটু মিক্সড মশলা আর স্বাদ মতো লবণ। এবার এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব আর ওই লঙ্কা কুচিটাও দিয়ে দিব। আর এখানে অল্প একটু রেখেও দিলাম পেঁয়াজ কুচি বেরেস্তার জন্য, এখানে ওটা সরিয়ে রেখে দিলাম। আর এই দিকে দেখুন এটা ফুটতে শুরু করেছে। জলটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে কাবলি ছোলাটা দিয়ে দিব। তার আগে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধোয়া আর দেখায়নি, ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে তারপরে ছোলাটা দিতে হবে। তো এবার আলু কুচিটাও দিয়ে দিব। আলুটাও ভালো করে ধুয়ে নিয়েছিলাম প্রথমেই, এবার ওটাও দিয়ে দিচ্ছি। এবার প্রেশার কুকারের ঢাকাটা দিয়ে দিলাম। এটা একটু জোরে দিয়ে দিয়েছি আঁচটা। প্রথমে হাই ফ্লেমে দিতে হবে। হাই ফ্লেমে দিয়ে যখন এটা একটু শুশু করতে শুরু করবে, দেখুন এখন কিন্তু শুশু করতে শুরু করেছে, মানে সিটি উঠবে তার ঠিক আগেই এই গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। তারপরে লো ফ্লেমে করে দেওয়ার পরে যখন আবারও শুশু করতে শুরু করবে, একদম সিটি উঠবে উঠবে মনে হবে, তার ঠিক আগেই গ্যাসটা অফ করে দিতে হবে। এবার এটা এইরকমভাবেই দমে রেখে দিতে হবে।
আস্তে আস্তে ভেতর থেকে এটা একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। অবশ্যই ফলো করবেন এই প্রসেসটা, তাহলে বেশি ভালো হবে। তো এখন দেখুন কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আলু এবং কাবলি ছোলা দুটোই। এবার এটা একটা পাশে রেখে দিলাম। এখন একটা পাতিল নিয়েছি, তাতে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিব ওই কুচি করে রাখা পেঁয়াজটা, যেটা অল্প একটু রেখে দিয়েছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। তো একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব পাঁচফোড়ন। তো এটা একটু ভাজা ভাজা হতে থাক। আর এই সাইডে ওই প্রেশার কুকারের মধ্যেই যেই সিদ্ধ আলু কাবলিটা আছে তার মধ্যে ওই এক চামচা মতো বেসন দিয়ে দিব। তো সেই বেসনটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি একদম সুন্দরভাবে মিশিয়ে যাওয়া পর্যন্ত। তো সেটা দিয়ে দেওয়ার পরে এই সাইডে আবারও ফিরে আসলাম। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো। দেন একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে ওই কাবলি ছোলা আর সিদ্ধ আলুটাও দিয়ে দিব প্রেশার কুকারে থাকাটা। তো দিয়ে দেওয়ার পরে এবার এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এটা প্রায় রেডি। এবার যখন এটা নামাবো তার ঠিক আগে মুহূর্তে এর মধ্যে দিয়ে দেব জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দেওয়াতে আরও স্বাদ বেড়ে যায় আর ঘ্রাণটা এত সুন্দর আসে, খুবই সুন্দর আসে। তো এটা দিয়ে দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, বেশ সুন্দর ঘ্রাণ আসে আর খেতেও বেশ ভালো লাগে। তো অল্প একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের কাবলি ছোলার ঘুগনিটা। বেশ সুন্দর হয়েছিল, খুবই ভালো হয়েছিল খেতে। এই ফাঁকে আমি ছবিও তুলে নিয়েছিলাম, কী যে সুন্দর হয়েছিল খেতে, আর খেয়ে একদম প্রাণটা জুড়িয়ে যাচ্ছিল। আর সেই দিন ইফতারিটা আলহামদুলিল্লাহ আমাদের বেশ ভালো কেটেছে। তো আজকের ভিডিওটি এখান পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এইরকমভাবে ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছিল খেতে। কাবলি ছোলা দিয়ে আর যে সমস্ত তরকারি ছিল সে সমস্ত তরকারি দিয়ে ভাত খেয়েছিলাম, শুধু একদম পুরো জানটা ভরে গিয়েছিল বলতে গেলে, খুবই ভালো হয়েছিল। আর তার সঙ্গে নানি রান্না করেছিল নিহারি, আর সেটা খেয়েও তো খুবই ভালো লেগেছিলো। তো সেটা দিয়েই গপাগপ ভাত খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে বিদায় নিচ্ছি। অনেক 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 ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখবার জন্য।